এখন এই টাইমটার মধ্যে আসলাম একটু মাঠে। মাঠে এসে দেখো সুন্দরী ঘাস খাচ্ছে, আর ওইদিকে দেখো সুন্দরী আরেকটা বন্ধু আছে, ওই সাদাটা, ঠিক আছে? ওই বক পাখিটা রোজ দিন সুন্দরী ঘাস খায় আর সুন্দরীর মুখের ডগার সামনে দিয়ে ঘুরে, কিন্তু সুন্দরী আজকে পেয়েছে আমাদেরকে। তো আমি এসছি, আমার ছেলেও আসছে এখানে। তো এসছি বলে আমি এসছি, কিন্তু অলরেডি ওই যে গামলা দেখতে পাচ্ছ ঘাস নিতে, কারণ সুন্দরীর জন্য একটু ঘাস নিয়ে রাখবো। আর সেই ঘাসটা রাতে দিয়ে রাখবো, যখন খুশি তখন খাবে, এটা ভেবে আর কি এনে রেখেছি। আর এর জন্য এই যে দেখো সুন্দরী, আমরা এখান থেকে চলে গেলে সুন্দরী কিন্তু এখানে থাকবে না, ঠিক আছে? তো এখানে থাকার মেন কারণ হলো যে সুন্দরী একটু খাবে আর আমিও একটু ঘাস নেবো, এটা প্ল্যান করে আসলাম, ঠিক আছে? তো যাই হোক, তো এখন আর কি দেখি গামলাটা নিয়ে ওখানে ঘাস কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এই যে সুন্দরী দেখো ঘাস খাওয়া নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছে। আর যদি ওকে একা রাখা হয় তাহলে আর উনি ঘাস খাবেন না, ঠিক আছে? আর আস্তে আস্তে আমাদেরকে দেখে বক পাখিটা মানে ভয় পাচ্ছে, দেখ দেখ দেখ, বক পাখিটা দূরে চলে যাচ্ছে, দেখছিস? অনেক দূরে চলে যাচ্ছে বক পাখিটা, ঠিক আছে? তো যদি আর কি আমরা থাকি তাহলে আর কি সুন্দরী তো কাউকে লাগে না যতদূর সম্ভব। আর সুন্দরী তো বেশিরভাগ আমাদের সঙ্গে থাকতে বেশি পছন্দ করে। তো এই বাড়ি যায়নি সুন্দরী, বাড়ি যায়নি কিন্তু, চলাই আসো একটু ঘাস নিয়ে তারপরে যাব। সুন্দরী এই যে আসো, তোমার নামটা তো খুব ভালো জানো, এই যে ঘাসগুলো নিয়ে যাব। সুন্দরী আসো। কোথায়? আমি যাইনি, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে সুন্দরী। দেখো তোমার জন্য কত সুন্দর ঘাস নিচ্ছি। দেখো আমাদের সুন্দরী ঘাসগুলো কত সুন্দর, ঠিক আছে? তবুও ভালো করে খাবে না, ও খাবে শুধু কাঁঠাল পাতা, এইসব খাবে, আর এইসবই ওর খুব পছন্দ, ঠিক আছে? ওর পছন্দ মতো ঘাস না হলেও তো খাবেই না, যার জন্য আমি একটু নিয়ে রাখি, ঠিক আছে? এই যে দেখো সুন্দরীর জন্য সুন্দর সুন্দর ঘাস নিয়ে যাবো এখান থেকে। সুন্দরী কোথায়? ও দেখ কোথায় লুকিয়ে আছে রে, কোথায়? থাক।